টাইটেনিক সিনেমার নাইকা আরও যেসব ছবিতে নগ্ন হয়েছেন আজকের ভিডিওতে তাই তুলে ধরব। 1997 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা টাইটানিক দেখেননি বা নাম শোনেননি এমন মানুষ পাওয়া যাবে না। সেই 1997 সাল থেকে আজও শীর্ষস্থান ধরে রেখেছে। জেমস ক্যামেরন পরিচালিত এই ছবিতে আলোড়ন তুলেছিলেন নায়িকা কেটের নগ্ন দৃশ্য। শুধু এখানেই নয়, আরও অনেক ছবিতে নগ্ন দৃশ্য আলোড়ন তুলেছেন কেট। আজ আপনাদের জানাবো এই টাইটেনিক সিনেমার নায়িকা আরও কোন কোন সিনেমায় নগ্ন দৃশ্য অভিনয় করেছেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক। তালিকার প্রথমে রয়েছে হেভেনলি ক্রিচার্স, এটি মুক্তি পায় 1994 সালে। এরপর রয়েছে জুড, এই ছবিটি মুক্তি পায় 1996 সালে। এরপর রয়েছে হাইডিয়াস কিনকি, এটি মুক্তি পেয়েছিল 1998 সালে। হোলি স্মোক, এই ছবিটি মুক্তি পেয়েছিল 1999 সালে। কুইন্স, এটি মুক্তি পেয়েছিল 2000 সালে। আইরিশ, এই ছবিটি মুক্তি পেয়েছিল 2001 সালে। লিটল চিলড্রেন, এটি মুক্তি পেয়েছিল 2006 সালে। The reader, এই ছবিটি মুক্তি পেয়েছিল 2008 সালে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।